ঘর তো সেটাই যেখানে জিনিসপত্র কম হলেও চলবে, কিন্তু মায়া এক বিন্দুও কম হওয়া যাবে না। মায়ায় ভরা আমাদের 4.5 বছরের প্রথম সংসারটা ঠিক কীভাবে আমরা আরেক জায়গায় শিফট করলাম, আজ মূলত আপনাদের সাথে সেটাই শেয়ার করব। Hello guys, welcome back to my another vlog. 2 সপ্তাহ আগের ব্লগ এটা, যেই দিন আমরা নজিপুর থেকে শিফট করেছি চাঁপাইনবাবগঞ্জ, সেই দিনের। দেখুন লেবাররা অলরেডি পুরো বাসার মায়ায় ভরা এক একটা জিনিসপত্র ফাঁকা করে দিয়েছে। পুরো বাসাটা এখন ফাঁকা। লাস্টবারের মতো আমি আর আমার হাজব্যান্ড আর একবার ঢু মারছিলাম যে কোনো কিছু ছাড়া পড়লো কি না। আর বাসায় যতই আপনি পরিষ্কার থাকুন না কেন, শিফটিংয়ের দিন এরকম নোংরা হবেই, তো কিছুই করার নাই। আমি আমার বাড়ির মালিককে এক্সট্রা টাকা দিয়ে এসেছিলাম যেন উনি এগুলো সব পরিষ্কার করে নেয়। সিজদাকে আমার আব্বু আম্মুর সাথে আলাদা গাড়িতে দিয়েছিলাম যাতে ও একটু শান্তিতে যেতে পারে, আর আমি আমার হাজব্যান্ডের সাথে বাইকে করেই যাচ্ছিলাম। আর এখানে একটা ট্রাক আর একটা পিক আপ ভর্তি হয়ে গিয়েছে আমাদের সমস্ত মানে বাসার ফার্নিচার যা যা লাগে আর কি সবটাই এখানে। আর আমরা যাচ্ছি বাইকে। আজ থেকে কত বছর হবে আগে ঠিক আমি ওভাবে বলতে পারছি না, যখন প্রথম আর কি আমরা নজিপুরের উদ্দেশ্যে আসি, আমরা দুই টোনাটুনি, সিজদা তখনও আমাদের কাছে আসেনি। তো সেই সময়ও আমরা এরকম এই বাইকটাতে করেই এসেছিলাম আমাদের প্রথম সংসার করার উদ্দেশ্যে। আজও ঠিক একইভাবেই যাচ্ছি। এ তো এখানে সিজদা আব্বু আম্মুর সাথে আসছে খুব আরাম করেই, আর আমরা যাচ্ছিলাম বাইকে করে। রাস্তাটা অনেক বেশি সুন্দর, মানে নজিপুর টু চাঁপাইনবাবগঞ্জের যেই রোডটা, এত এত গাছ, আর মানে যেদিকেই আপনি তাকাবেন শুধু সবুজ মাঠ আর বাগান, বিভিন্ন রকম বাগান। তবে দিনের বেলা এটা যেমন সুন্দর, রাতের বেলা এটা তেমনি ভয়ঙ্কর, যেহেতু অনেক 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 দূর পর্যন্ত আপনি কোনো বসতি পাবেন না, কোনো দোকান পাবেন না। তাই এই রুটে খুব একটা গাড়িও চলাচল করে না, কেননা সন্ধ্যের পর থেকে হয় ডাকাতি। তো এই তো চলে এসেছি আমাদের নতুন মায়া যেখানে জমা করব সেই জায়গাটাতে, তা হলো চাঁপাইনবাবগঞ্জ। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন কোথায় যাচ্ছি, আমার হাজব্যান্ডের জব সম্পর্কে। তো আমার হাজব্যান্ড একটা বেসরকারি জব করে, তো যেটা করতো সেটা থেকে এখন আমরা যেখানে যাচ্ছি এটা একটা নতুন জব। ও পাশাপাশি চেষ্টা করছিল যে ভালো কোথাও পারলে ঢুকে যাবে, তো এটাতে হয়ে গিয়েছে যার জন্য আর কি। আর এই মুহূর্তে আমরা এখানে একটা ব্রেক দিয়েছিলাম মূলত চা খাওয়ার জন্য। এই ছোট্ট হোটেল টাইপ জায়গাটা আমার হাজব্যান্ডের পরিচিত ছিল। ওর আগের অফিসে বিভিন্ন মিটিং টিটিংয়ে আসা যাওয়ার পথে এটা পড়তো, এখানেই খাইতো। আর দেখেন আমরা এখানে দাঁড়াতেই দেখি যে আমাদের ট্রাক আর পিক আপটা চলে গেল আমাদেরকে ক্রস করে। এখান থেকে খুব একটা দূর না, যেখানে আমরা বাসা নিয়েছি সেই জায়গাটা। তো চা খেতে এসে দেখি চা নাই, এমন একটা বেখাপ্পা টাইম, এই টাইমে পুরি হয়েছে। তো যেহেতু সবাই মিলে ঢুকে পড়েছি, এমনি এমনি তো আর বেরিয়ে আসা যায় না, সবাই মিলে আমরা পুরি খাচ্ছিলাম আর সেই সাথে মিষ্টি।
ছোট শহরতলির এই ধরনের হোটেলগুলোতে খাবার কিন্তু খুব ভালো হয়, মানে আমার তো অনেক ভালো লাগে। দেখি খুব লোভনীয় লাগছিল। এখানে লাঞ্চের সব আইটেম রাখা আছে, মানে প্রতিটা তরকারি মনে হচ্ছিল অনেক বেশি মশলাদার, বিশেষ করে এই যে ছোটো মাছের তরকারিগুলো, আলু ভর্তাগুলো, মানে সবটাই মনে হয়েছে আমার বেশ ভালো। এটা হলো আমাদের নতুন বাসার নতুন পাড়া। তো এখান লাস্ট মাথার দোতলা বাসার নিচতলাটাই আমাদের, এই যে এইটা। তো সাথেই থাকবেন, কিভাবে নতুন বাসা গোছালাম, কি করছি না করছি ইনশাল্লাহ শেয়ার করব। Thank you so much for watching.